এখন প্রশ্ন হচ্ছে এত সহজেই সাত আট মাসের মধ্যে তাদের বিরুদ্ধে নৈতিকতার অভিযোগ যদি ওঠে তাহলে ষোলো বছরে চারশো কোটি আট মাসে তিনশো এগারো কোটি তাহলে আট মাসে তিনশো এগারো কোটি হলে ছোটবেলা আমরা ঐকিক নিয়মের অঙ্ক করতাম পনেরো বছর সেখানে হচ্ছে যে আট মাসে যদি তিনশো এগারো কোটি হয় তাহলে ষোলো বছরে কত এই অঙ্কটা আমি মেলাতে পারি নাই অনেক আগে অঙ্ক করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছিল এই আন্দোলনের সময়ই এবং আন্দোলনের পরবর্তী সময় দেখা গেল এটি ভালো হওয়ার খারাপ হতে শুরু করলো যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবে বলেছিল তারা নিজের হাতে আইন তুলে নিতে শুরু করলো তারা মানুষের ঘরের মধ্যে প্রবেশ করতে শুরু করলো তারা নিজেরা নিজেরা লোকজনকে পরীক্ষা করতে শুরু করলো নানান ভাবে তারা এমন একটা প্রক্রিয়া করলো মনে হলো যে আইন মানে তারাই এবং একটা অদ্ভুত শব্দ বাজারে চলে এলো মব জাস্টিস মব কখনো জাস্টিস না জাস্টিস হচ্ছে সুবিচার মব কি করে জাস্টিস করে তাই না হ্যাঁ মব এক ধরনের সমস্যা মব কিন্তু কখনো সুবিচার না কিন্তু আমরা দেখলাম যে মব জাস্টিস শব্দটাকে যেন বলে দিলেন এবং তারপরে শুরু হয়ে গেল এটা মব জাস্টিস এইটা ভয়ঙ্কর কেননা কে কাকে কোথায় কি কারণে দোষী করছে কিন্তু এই নিয়ে আমরা সরকারের কোনো সুস্পষ্ট অবস্থান দেখতে পেলাম না কোনো কোনো মবকে তারা বললেন মানুষের আবেগের বহিপ্রকাশ কোন কোনো মবকে তারা বললেন না এটা তো ঠিক না এইভাবে করা যাবে না যারা মব তারাই আবার কারো বাসায় ঢুকে বললো আমরা মভ থেকেই বাসাকে উদ্ধার করতে এসেছিলাম সারা বাংলাদেশে কোনো বাসায় তারা মব থেকে উদ্ধার করতে যায় নাই শুধু গাজীপুর একটা বাসায় ঢুকে পড়েছিল মব থেকে বাসাটাকে বাঁচাতে ফলে মানুষ হলো কি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল মানুষ কনফিউজ হয়ে গেল এরপর আসলে দ্রব্য মূল্য রমজান মাসে মূল্য বেশ কমে যাওয়াতে লোকে বলতে শুরু করলেই যে দাম কমে গেছে আর বাড়বে না আপনি রমজান মাসের পরেই তাকিয়ে দেখতে পাচ্ছেন যে দাম বাড়তে শুরু করেছে শীতকালে শীতের সবজির দাম কমে এটাই স্বাভাবিক কিন্তু আমি দেখলাম যে বাঙালি তারা এত বছরের সে জ্ঞান ভুলে গেল শীতকালে শীতের সবজির দাম কমে না এটা নাকি বাড়ত যাই হোক এরপর হচ্ছে বিনিয়োগ এবং বাণিজ্য বিনিয়োগ এবং বাণিজ্যের বেলা যেটি ঘটলো ভঙ্গুর অর্থনীতি ব্যাংকগুলিতে টাকা নাই সেই টাকা ফেরত এলো না আমরা দেখলাম বিনিয়োগের জন্য টাকা নেয় এসে কি হলো জানেন এসআলের চুরি করে রেখা যাওয়া ব্যাংক সেই ব্যাংকগুলিতে বাইশ হাজার কোটি টাকা ভরা হলো এবং একজন এসে বললেন যে এটা একটা তত্ত্ব চৌবাচ্চার বাচ্চার একদিকে ফোটা থাকলে সেখান দিয়ে যদি ঢুকিয়ে দেওয়া হয় আরেক দিক দিয়ে যদি বের হয়ে যায় তাহলে চৌবাচ্চার মধ্যে যা ছিল তাই থাকবে সবকিছু ঠিক থাকবে এই তত্ত্বটা আমরা পরে দেখতে পেলাম না এটার জন্য একটা নোবেল পাওয়া উচিত এবং তারপরে স্বচ্ছতা আমরা আশা করলাম আমরা আশা করলাম যে সব কাজ স্বচ্ছভাবে হবে কিন্তু আমরা দেখলাম তরুণরাই তদ্বির করতে শুরু করেছেন যে তদ্বিরের বিরুদ্ধে তারা ছিলেন তারা বলেছিলেন যে তদ্বির করা যাবে না তদবির হচ্ছে মেধার বিপরীতে তদ্বির হচ্ছে কোটা এক ধরনের তদ্বির হচ্ছে পক্ষপাতিত্ব নেপোটিজম আমরা দেখলাম যে তরুণরা একের পর এক তদ্বির করে লোকজনের চাকরি তৈরি করে দিচ্ছেন এটা তো মেধাই পাওয়ার কথা ছিল এই চাকরিটা তদ্বিরে কেন হবে তখন তারা বললেন যে না আমরা বিভিন্ন ত্যাগ স্বীকার করেছি এই ত্যাগের জন্য আমাদের এটা প্রাপ্য তাহলে এই ত্যাগের জন্য যদি প্রাপ্য হয় তাহলে আগের ত্যাগের জন্য সেটা প্রাপ্য ছিল তাহলে আগের লোকদের কোটা বাতিল করে নতুন ত্যাগের জন্য নতুন কোটা পুরনো ত্যাগগুলি বাতিল এইটাই কি নতুন বন্দোবস্ত মানুষ বিব্রত হতে শুরু করল এবং তারপর দেখা গেল ব্যক্তির প্রতি কিংবা রাজনীতির প্রতি বিদ্বেষ মালপত্রের উপর বিদ্বেষ হয়ে দেখা দিল কারো জুতা নিয়ে নিচ্ছে কারো জিনিসপত্র নিয়ে নিচ্ছে কারো দেয়াল ভেঙে দিচ্ছে কারো বাড়ি ভেঙে দিচ্ছে এইটা তো মানুষ আশা করে নাই এবং এই জায়গা থেকে যে ঘটনাটা ঘটলো এগুলি যারা করবে তারা যদি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে মানুষ তখন এই বিষয়ে আস্থা পাবে না এখন যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে মানুষের এই প্রক্রিয়া আস্থা দ্রুত কমে যাচ্ছে। সংস্কার যখন তখন সকল দায়িত্ব নিয়েছেন আমি একটা সংস্কার প্রস্তাব এসেছে নারী বিষয়ক সংস্কার প্রস্তাব এটা আমি পড়তে গিয়ে প্রথমে হারিয়ে গেলাম কারণ এত পৃষ্ঠা সেখানে তারা প্রস্তাব করেছেন যে নারীর অধিকারের জন্য স্থানীয় সরকার নির্বাচনকে মূল নির্বাচন অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে করতে হবে এইখানে একজন পুরনো এমপি আছেন আপনি আমাকে বলেন যে নারীর অধিকারের সাথে স্থানীয় সরকার নির্বাচন আগে করার কি সম্পর্ক আপনি বুঝতে পারেন আপনি পারেন কিন্তু ওনারা সেটা আবিষ্কার করেছেন শুধু সেটা আবিষ্কার করেন নাই ওনারা বলেছেন নারী প্রতিবন্ধীদের জন্য অভিগমতা নিশ্চিত করতে হবে প্রতিবন্ধীর অভিগমতার যে বিষয়টি কিন্তু ইউনিভার্সাল প্রতিবন্ধীর যে টয়লেট সেটা একটা নির্দিষ্ট আকৃতির হবে সেখানে হুইল চেয়ার ঢুকবে সেখানে উঠে ধরে দাঁড়ানোর ব্যবস্থা থাকবে সেখানে জিনিসগুলি তার হাতের নাগালে থাকবে এটা পুরুষ এবং নারী উভয় প্রতিবন্ধীর জন্য পৃথিবীর কোথাও প্রতিবন্ধীদের বাথরুমটা আলাদা হয় না কারণ এত প্রতিবন্ধী একসঙ্গে কোথাও যায় না ফলে যেটা ঘটে একই বাথরুমে নারী এবং পুরুষ উভয় টাইম টু টাইম ব্যবহার করেন কিন্তু তারা দেখা গেল নারী প্রতিবন্ধীর জন্য আলাদা অভিগমতা এখন র্যাম্প আলাদা হবে টয়লেট আলাদা হবে এটা কোনো ব্যাখ্যা নাই দাবি তারা সেখানে করেছেন যেগুলো শুনলে অদ্ভুত লাগে যেমন রাজনীতি যারা সংস্কার করবেন সংবিধান যারা সংস্কার করবেন তারা বলেছেন দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং তারা একটা আসন সংখ্যা প্রস্তাব করেছেন এরা তার সঙ্গে আরো তিনশো আসন চেয়ে বসেছেন তাহলে এই কাজটা কি ওই যারা সংসদ এবং সংবিধান সংস্কার করছেন তাদের দায়িত্ব নাকি এই কাজটা আসলে নারী সংস্কারের দায়িত্ব ছিল যে তিনশো আসন কালকে দিয়ে দিলে নারীদেরকে তাহলে কি নারী অধিকার হয়ে যাবে এবং এই ছশো লোকের বসার জন্য ব্যবস্থা করতে হবে সংসদ ভবনটাকে আকৃতির হবে এগুলোর কোনো ব্যাখ্যা নাই ফলে ঘটনা যেটা ঘটেছে মনের ইচ্ছা মতো যে যেমন খুশি চাইছে এরকম একটা ফিলিং আমাদের সাধারণ ভোটারদের মধ্যে হয়েছে এর মধ্যে ধরা পড়েছে পাঠ্যপুস্তক নিয়ে একজন খুবই নুরানি চেহারার লোক তিনি নাকি উল্টাপাল্টা করেছেন তিনি আবার মুসলিম ইতিহাসের একজন বিরাট বীরের সঙ্গে তার নাম আমার সবচেয়ে প্রিয় বন্ধু আমার স্কুলের ফ্রেন্ড এটা একই নাম আমি তাকে নিয়ে এখন রসিকতা করি প্রায় এবং সাথে দেখা গেল একই সাথে আরও আবিষ্কৃত হলো একজন উপদেষ্টার সহকারী এবং আরেকজন উপদেষ্টার প্রিভিলেজ কোটায় নিয়োগকৃত সহকারী এদেরও অপসারণ করা হচ্ছে অভিযোগ একটাই যে তারা এক ধরনের নৈতিক অসদাচরণ যেটা আমরা দুর্নীতি বলি এটা হচ্ছে অভিযোগ এখন প্রশ্ন হচ্ছে এত সহজেই সাত আট মাসের মধ্যে তাদের বিরুদ্ধে নৈতিকতার অভিযোগ যদি ওঠে তাহলে ষোলো বছরে চারশো কোটি আট মাসে তিনশো এগারো কোটি তাহলে আট মাসে তিনশো এগারো কোটি ছোটবেলা আমরা অঙ্ক করতাম সেখানে হচ্ছে যে আট মাসে যদি তিনশো এগারো কোটি হয় তাহলে ষোলো বছরে কত এই অঙ্কটা আমি মেলাতে পারি নাই অনেক আগে অঙ্ক করেছি তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন উনি যেরকম বিরক্ত আমিও বিরক্ত এবং আরেকটা বিষয় আছে পরিমণি নিয়ে একটা কথা বলতেই হবে সেটা হচ্ছে যে পরিমণি হচ্ছেন কি জানেন এটা হচ্ছে ডাইভার্সন মানুষ যখন অনেক হতাশ হয়ে যায় না তখন মানুষ এটা দেখে আমরা ছোটবেলায় যে তিনটা আসে মাথার মধ্যে হাতুড়িতে বাড়িয়ে দেয় হ্যাঁ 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 হাসি পরিমণি একটা চমৎকার ডাইভার্সন আমাদেরকে এগুলো ভুলিয়ে দিয়ে সে এখন তার বুয়া যে তার মানহানি করেছে এইটা সে এখন তুলে ধরেছে তখন আমাদের মাথায় আসে যে তার বুয়া তার মানহানি করেছে এই জন্য মামলা হতে পারে কিন্তু সে যে একটা বোট ক্লাব নামে একটা নৌকা ক্লাবের মধ্যে ঢুকে পড়ে যে একটা অদ্ভুত কান্ড কারখানা করেছিল কিন্তু তাহলে আর হিরো আলম সবকিছু ছেড়ে দেবে বলেছে আমি আপনাকে এখানে করি ও কিছু ছাড়বে না নতুন টি আর পি আনার কায়দা ও ছেড়ে দিবে এটা নিয়ে কিছুদিন আলোচনা চলবে তারপর ও কি বলবে জানেন ও বলবে যে আমি সকলের দাবির মুখে আমি মানুষের ভালোবাসাকে অস্বীকার করতে পারি নাই অলরেডি তো তিনটা করে হ্যাঁ না বিয়ে না ও কিছু ছাড়বে না ও সবকিছু থাকবে আর বিয়েটা সে করবে না বিয়েটা সে কিছুদিন না করে আপনি দেখবেন কিছুদিন পর পর প্রেমের গল্প আসছে এটা নিয়ে জনগণ ব্যস্ত হচ্ছে আর ওই যে লাইক ক্লিক লাইক ক্লিক হচ্ছে মানে তাদের ডিভোর্স নিয়ে যত আলোচনা হচ্ছে আলোচনার মধ্যে আবার ভিডিও গুলো ছাড়ছে মানে এটা সবই হচ্ছে লাইক এবং ক্লিকের ব্যবসা না এখান থেকে এলিট এলিট বাদ নাই আপনি দেখবেন যে যারাই ইন্টারনেটে আছে তারা তাদের বিয়েকে একটা অনুষ্ঠানে পরিণত করছে এবং সেটা ইন্টারনেটে ছেড়ে দিচ্ছে আমি খুব ভয় আছি কবে সন্তান জন্মদানকে তারা ছেড়ে দেয় ইন্টারনেটে